আবারও অবৈধ বোলিং করে নিষিদ্ধের মুখে সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের বোলিংয়ে সাকিব আল হাসান ছিলেন উজ্জ্বল। তিনি নিজের দুই ওভারে মাত্র পনেরো রান দিয়ে নিয়েছেন দুইটি উইকেট, যা ছিল ইনিংসের সেরা পারফরমেন্স। বিশেষ করে উল্লেখযোগ্য ছিল সাকিবের বোলিং সেট আপ, বিশেষ করে একটি বল নিয়ে যেটি তিনি ফাফ ডুপ্লেসিকে আউট করতে ব্যবহার করেন, তা ছিল প্রশংসনীয়। প্রথম দুটি বলের গতি ছিল নব্বই থেকে একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। যখন ফাফ ডুপ্লেসিস ভেবেছিলেন একই ধরনের বল আসবে, সাকিব তখন তার বলের ফ্লাইট এবং পেস বদলে দেন। এর ফলস্বরূপ ডুপ্লেসিস আউট হয়ে যান। সাকিবের বোলিং অ্যাকশন ছিল আজ বেশ জোরালো, যা কাউন্টি ক্রিকেটের বোলিং অ্যাকশনের মতো মনে হচ্ছিল। এর আগেও কাউন্টি ক্রিকেটে সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়েছিল এবং ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে সেই অ্যাকশন পরিবর্তন করতে হয়েছিল। আন্তর্জাতিক ক্রিকেট এবং লিগ ক্রিকেটের মনিটরিং পদ্ধতি ভিন্ন, তাই সাকিবের এই বোলিং অ্যাকশন পরবর্তীতে বৈধ কিনা তা নির্ধারণ করতে পারে বায়োমেকানিক্যাল পরীক্ষার মাধ্যমে।